পর্ন ইন্ডাস্ট্রি ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ, রাখছেন রোজাও। একসময় জনপ্রিয় পর্ন তারকা হিসেবে পরিচিত ছিলেন রায়ে লিল ব্ল্যাক। লিল ব্ল্যাক নামেই মূলত প্রাপ্তবয়স্কদের ছবিতে তাকে দেখা যেত। তবে এখন তিনি পুরোপুরি বদলে ফেলেছেন নিজের জীবনধারা। ইসলাম ধর্ম গ্রহণ করে ধর্মীয় পথে চলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিজের নতুন নামও রেখেছেন নূরে ইস্তেকবাল। লিল জানান, কিছুদিন আগে তিনি এক বন্ধুর সঙ্গে দেখা করতে মালয়েশিয়া যান। সেখানেই তার ভেতরে আসে এক গভীর মানসিক পরিবর্তন। তার ভাষায়, আমার জীবনে খ্যাতি, টাকা পয়সা কিছুই কম ছিল না, কিন্তু মনটা সবসময় ফাঁকা ফাঁকা লাগত। সেই শূন্যতা থেকেই আমি আল্লাহর পথকে গ্রহণ করেছি। দু হাজার চব্বিশ সালে ইসলাম গ্রহণের পর থেকেই তিনি নিয়মিত নামাজ পড়ছেন, রোজা রাখছেন এবং ইসলামী অনুশাসন মেনে চলছেন। রমজান মাসে কুয়ালালামপুরের শ্রী সেন্দায়ন মসজিদের সামনে বোরখাপুরে অংশ নিতে দেখা যায় তাকে। সেই ছবি ও ভিডিও ভাইরাল হয়ে পড়ে নেট দুনিয়ায়। বর্তমানে ইনস্টাগ্রাম ও টিকটকে ইসলামিক অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করছেন তিনি। যদিও তার এই পরিবর্তন নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। কেউ কেউ বলছেন এটি নাকি শুধু জনপ্রিয়তা পাওয়ার একটি উপায়। তবে এসব সমালোচনার জবাবও দিয়েছেন নূরে ইস্তেকবাল। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি জান্নাতে যাব কি না, আমার পাপ ক্ষমা হবে কি না, সেটা আল্লাহ জানেন। তোমাদের এসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। নিজেদের আল্লাহর সঙ্গে সম্পর্ক নিয়ে ভাবো। আমি আমার পথ খুঁজে নিয়েছি। তবে প্রাক্তন পরিচয়কে ছাপিয়ে ইসলামী জীবনের পথে তার এই পরিবর্তন অনেকের কাছেই এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছে।